শ্রমিক অসন্তোষ আলিপুরদুয়ার জেলায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ আলিপুরদুয়ারের কালচিনির মধু চা বাগানের শ্রমিকদের অভিযোগ বাগানে বদলি শ্রমিক অর্থাৎ তাদের পরিবারের কোনো সদস্য পূর্বে বাগানে কাজ করতেন এরপর তার অবসরের পর সে জায়গায় বর্তমানে অন্য ব্যক্তি কাজ করছেন এরূপ শ্রমিকদের প্রায় চার মাস থেকে বেতন দেওয়া হয়নি এরপর এই শুষ্ক মরশুমে বাগানে বিশেষ কাজ না থাকায় তাদের প্রায় তিরিশ কিলোমিটার দূর বাগান মালিকের অন্য চা বাগানে কাজে পাঠানো হচ্ছিল শ্রমিকদের কথায় সেই বাগানেও গত শুক্রবার পর্যন্ত কাজ করার কথা ছিল আমাদের এরপর চুক্তি অনুযায়ী শনিবার তারা মধু চা বাগানে কাজে যোগদান করতে চাইলে কর্তৃপক্ষ তাদের যোগদান করায়নি যার পরেই বিক্ষোভে সামিল হয় শ্রমিকেরা বর্তমানে ঘটনাস্থলে হাসি মারা ফারির পুলিশ পৌঁছেছে

काम कहाँ का, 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 काम नहीं दे है। जावा कहा जा पेमेंट भी दिवा है, हाँ है। कहा नामी के आगे। नाम आगे।